হাই গাইস, আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি দেখে নেন দুবাই কেন কীরকম। দুবাই এত সুন্দর, দুবাই আকাশটা কত সুন্দর দেখেন, বাড়িঘর কত সুন্দর দেখেন। হাই গাইস, এমন সুন্দর জায়গা, এমন সুন্দর পরিস্থিতি। হাই গাইস, দেখেন আকাশটা কত সুন্দর, বাড়িঘর কত সুন্দর। হাই গাইস, এই বাড়ি কেদিনের বাড়ি? হাই গাইস, এই বাড়ি আপনি আমার জিন্দিগি হবে? এই বাড়ি ঘর আমার জিন্দিগি কি কামে আসবে? হাই গাইস, দেখেন কুদরতের শান কত যে মহান, কত সুন্দর আকাশ, কত সুন্দর দেশ, কত সুন্দর জায়গা। হাই গাইস, কত সুন্দর সুন্দর দেশ দুবাই, কত সুন্দর। হাই গাইস, এই বাড়ি ঘর, এই দেশ, এই জগৎ আপনি আমার থাকবে কি না দুনিয়া ছেড়ে চলে যেতে হবে? Hi guys.